পাথরঘাটায় নৌবাহিনীর ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। বরগুনা পাথরঘাটা থেকে প্রতিনিধি আরিফ তৌহিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সামাজিক দায়বদ্ধতা ও জনকল্যাণমূলক কর্মকাণ্ডের অংশ হিসেবে বাংলাদেশ নৌবাহিনী বরগুনার পাথরঘাটায় একদিনব্যাপী ফ্রি চিকিৎসা ক্যাম্প ও ওষুধ বিতরণ কর্মসূচির আয়োজন করেছে। স্থানীয় পাথরঘাটা সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসায় এই ক্যাম্পে চার শতাধিক নারী, পুরুষ ও শিশুকে বিনামূল্যে সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত চিকিৎসা সেবা নেবেন।
আমাদের এই যে গরিবের জন্য এবং আমাদের সকলের জন্য ভালো একটা সুব্যবস্থা নিয়ে নামছে তারা আর নৌবাহিনীর তরফ থেকে। আল্লাহ পাক তাদেরকে আর বিনিময় দান জাযা খায়ের দান করুক।
নৌবাহিনীর অভিজ্ঞ চিকিৎসক দল সাধারণ রোগের পাশাপাশি বিভিন্ন জটিল রোগেরও চিকিৎসা দেন। রোগীদের হাতে তুলে দেওয়া হয় প্রয়োজনীয় ওষুধপত্র। ক্যাম্পে উপস্থিত স্থানীয় ইমাম হোসেন নাহিদ জানান, এ ধরনের মানবিক উদ্যোগ তাদের জন্য অত্যন্ত সহায়ক। বিশেষ করে যারা দূরবর্তী এলাকায় গিয়ে চিকিৎসা নিতে পারেন না, তাদের জন্য এটি আশীর্বাদ। বাংলাদেশ নৌবাহিনীর খুলনা হাসপাতালের surgeon doctor lieutenant commander Mohammad Mosaddekul Islam জানান, পাথরঘাটায় বয়স্করা ব্যথা ও অ্যালার্জিজনিত রোগে বেশি আক্রান্ত। এছাড়াও সিজনাল ফ্লুতে আক্রান্ত রোগীর চিকিৎসা নিতে বেশি আসছে। তাদেরকে বিভিন্ন পরামর্শের পাশাপাশি ফ্রিতে ঔষধ বিতরণ করা হচ্ছে। নৌবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, দেশের উপকূলীয় ও প্রত্যন্ত অঞ্চলে নিয়মিতভাবে এ ধরনের সেবামূলক কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এবং ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে। Barishal dot news.